আমার এই অগোছালো এলোমেলো বেডরুমটাকে আজকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করব। ঈদের পর থেকে এত বেশি ঘুরে বেড়াইছি বলার মতো না। ঈদের পরে দাদু বাড়ি গেছিলাম, বাবার বাড়ি গেছিলাম, আমার বোনের গ্রামের বাড়ি গেছিলাম। ফাইনালি আমাদের ঘুরে বেড়ানো একদম কমপ্লিট। আর এখন আমি মিশনে নামবো আমার রুম ক্লিন করার। আমার বেডরুমের এক পাশটা পুরাটাই থাই গ্লাস, তাই এই পাশে পুরাটা পর্দা দিয়ে রাখতে হয়। এই পর্দাগুলো ক্লিন করতে হবে। আমার রুমটা আমার পছন্দ হওয়ার একমাত্র কারণ হচ্ছে এই থাই গ্লাসটা। জানালা খুলে দিলেই সুন্দর আলো বাতাস আসে। বিকালের ওয়েদার এনজয় করার জন্য বেলকুনিতে বা ছাদে যেতে হয় না, বেডরুমে বসে বসে ওয়েদার এনজয় করা যায়। যাই হোক, বিছানা, চাদর, কাঁথা সবকিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বিছানা থেকেই গোছানো শুরু করলাম। নিজের ঘরটা সুন্দর পরিপাটি গোছানো থাকলে এখানে বসে থাকতেও ভাল লাগে, নিজের মনটাও ভালো থাকে। একদম লম্বা ছুটির পর, মানে ঘুরে বেড়ানোর পর বাড়িতে ফিরলাম। আর এখন এসে রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। ভেলভেটের পর্দাগুলো আমার অনেক পছন্দের। এই পর্দাগুলো প্রায় বছর খানেক পার হয়ে গেছে আমাদের বাসায় লাগানো। ভাবতেছি এবার পর্দাগুলো চেঞ্জ করব, বাজারে গিয়ে মোটা মোটা সুন্দর সুন্দর পর্দা নিয়ে আসবো। সব তো মোটামুটি ক্লিন করাই যাবে, বাট সবচেয়ে বেশি কষ্ট হবে আমার এই জামা কাপড় গোছাতে। আমার এই বোরখার আলনার উপরে একদম জঙ্গল হয়ে গেছে, সবকিছু এখন নামিয়ে আবার পরিষ্কার করতে হবে। আমার রেগুলার ইউজের বোরখা, হিজাবগুলো সব আমি এখানে গুছিয়ে রাখি। তবে এখানকার অবস্থা একদম বারোটা বেজে গেছে, আবারও নতুন করে সুন্দর করে গোছাচ্ছি। এটা আসলে বানিয়েছিলাম আমার রেগুলার ইউজ করা বোরখা আর গাউনগুলো রাখার জন্য, তবে এখানকার অবস্থা একদম ওভারলোড হয়ে গেছে জিনিসপত্র রাখতে রাখতে। আর এখন লেগে পড়লাম মেন কাজে, সেটা হচ্ছে আমার ভ্যানিটি গোছাতে। এত জঙ্গল আর এখানে রাখবো না, যেগুলো ইউজ করি না সেগুলো ফেলে দিব। অযথা অপ্রয়োজনীয় জিনিস রেখে এখানে এরকম গাদা গাদা পালা দেওয়ার কোনো দরকার নাই, তাই সবকিছু আলাদাভাবে রাখতেছি। ভ্যানিটি বা ড্রেসিং টেবিল প্রত্যেকটা মেয়েরই খুবই শখের হয়। আমার আব্বু আমাকে এটা গিফট করছিল, আমারও খুবই শখের। কিন্তু এই ড্রেসিং টেবিলটা এলোমেলো থাকলে দেখতে একদমই ভাল লাগে না। আমার এই ভ্যানিটিতে কিন্তু সুন্দর করে আলো জ্বলে। আয়না থেকে শুরু করে সবকিছুই ঝেড়ে মুছে পরিষ্কার করব। আমার অ্যানিভার্সারির মধ্যে আব্বু এই ড্রেসিং টেবিলটা আমাকে গিফট করছিল, তারপর থেকে এটা আমি খুব যত্নে রাখি। তবে এই অপ্রয়োজনীয় জিনিসগুলোর কারণে এটা বারবার অগোছালো এলোমেলো হয়ে যায় আর বারবার আমাকে গুছাতে হয়। ভ্যানিটি গুছাতে গিয়ে মনে পড়লো কিছুদিন আগে আমি একটা পার্সেল অর্ডার করছিলাম, এটা এখনো খুলে দেখা হয়নি। এই কয়েকদিন তো বাড়িতেই ছিলাম না, এটা আমি ড্রেসিং টেবিলের ড্রয়ারে রেখে দিছিলাম। এটা হচ্ছে একটা সাবান যেটা আমি আমার ফেসটাকে ক্লিন করার জন্য অর্ডার করছি। প্রচুর প্রচুর রিভিউ দেখে ফাইনালি আমি এটা নিলাম। এটা কিন্তু আর দশটা নর্মাল সাবানের মতো না, এটা কোল্ড প্রসেসে তৈরি করা একটা সোপ। এটা স্কিনটাকে ভিতর থেকে ডিপ ক্লিন করবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করবে। সাথে আজে বাজে জিনিস ইউজ করে যাদের স্কিন একদম পাতলা হয়ে গেছে তাদের স্কিনটাও রিপেয়ার করবে। ফেসে যে কোনো দাগ ধীরে ধীরে রিমুভ করে স্কিনটাকে সুন্দর করে, স্কিনে থাকা অতিরিক্ত অয়েল দূর করে স্কিনটাকে হেলদি রাখে। আমি সোপটা গ্লোমিনাস ফেসবুক পেজ থেকে নিছি, আমিও তো ইউজ করা শুরু করলাম। চাইলে তোমরাও নিতে পারো এই সাবানটা, ত্বকের জন্য খুবই ভালো হবে। গ্লোমিনাস পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, চাইলে অর্ডার করে দিতে পারো তাদের পেজ থেকে। সাবানটা বেসিনে রেখে দিয়ে আসলাম। আর এখন ড্রেসিং টেবিলটা ভালো করে গোছাতে হবে। ওই যে বললাম প্রয়োজনীয় জিনিস ছাড়া একটা কিছুও রাখবো না, সবকিছু একদম ঝেড়ে মুছে ফেলে দিব। আমি তেমন মেকআপও করি না, সাজুগুজুও করি না, তাই এত এত জিনিস আমার দরকারও পড়ে না। অযথাই শুধু ড্রেসিং টেবিলের উপরে ভিড় করে রেখে দিছি। বিকালের দিকে শুরু করছি ঘর গোছানো, আর এদিকে প্রায় সন্ধ্যা। আর আমার ঘর গোছানো মোটামুটি কমপ্লিট। প্রথমে যে অবস্থায় ছিল তার তুলনায় এখন মাচ বেটার। জামা কাপড়গুলো সুন্দর করে হ্যাঙ্গার করে দিছি।
এই হচ্ছে আমার ছোট্ট বেডরুম, এখানে এখন থেকে থাকতে হবে, মানে আমার ঘুরে বেড়ানোর দিন শেষ। যাই হোক, এই ছিল আজকে আমার বিকালের কাজ, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।